সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা প্রতিদিনের ধারাবাহিকতায় আজকে চলে এসেছি ধুলাউড়ির বাজারে। দর্শক এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পাটের বর্তমান বাজার মূল্য কী পরিমাণে আছে। দর্শক আপনারা স্ক্রিনে যে পাটটি দেখতে পাচ্ছেন এই পাটটি মিডিয়াম পাট, খুব একটা ভালো মানের না। এই পাটটি আজকে কি দরে বেচা কিনা হলো ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা জানতে পারবো। আজকে বাজারে পাট কম, অবশ্য ধুলাউড়ি বাজারে পাট বর্তমান একটু কম আসতেছে। আতাইকুলার বাজারে মোটামুটি ভালো পাট আসে। তারপরে পুষ্পপাড়ার হাট আছে, পুষ্পপাড়ার হাটে পাট ভালো দেখা যায়। হাটগড়িয়ার হাটেও পাট আসে, কিন্তু ধুলাউড়ির বাজারে পাট কম আসার কারণ দর্শক ধুলাউড়ির এই এই অঞ্চলের লোকজন সব বাড়ির উপর মানে পাট বিক্রি করে দেয়। বাড়ির উপরে ব্যাপারী নেমে পড়ে, ব্যাপারী গিয়ে বাড়ির উপর থেকে পাট নিয়ে আসে। তো দর্শক দেখতেছেন সকালবেলা থেকে এই এইগুলা পাট মানে ব্যাপারী কিনে রাখছে, আর মাত্র এক গাড়ি এক গাড়ি পাট আসলো, তাও আবার খুব ভালো মানের পাট না। এখন বর্তমান পাটের বাজার যেরকম আছে আমার মনে হয় এরকম বাজার থাকবে না। দর্শক আমরা প্রতিদিন পাটের বাজার দেখি, প্রত্যেক হাটে যাই, তবে পাটের বাজার বাড়তি হওয়ার সম্ভাবনা আছে। এখন ব্যাপারী ভাইরা তো বলে পাটের বাজার বাড়বে না, তবে আমি মানে যতটুকু বুঝি আমার মনে হয় পাটের বাজার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, তবে আগামী মাসে, এই মাসে না না হওয়ার সম্ভাবনাটা বেশি দেখি। আগামী মাসে হয়তো পাটের বাজার বাড়তি হতে পারে।
হ্যাঁ, তাহলে কয় টাকা হলে বেচবেন?
অল্প
আমরা তো কইলাম একবার।
না, ও দামে হইল না, খানা খানা ও তো উপরে দেওয়া লাগবে, পঁয়ত্রিশের উপরে দেওয়া লাগবে, পঁয়ত্রিশের উপরে দেওয়া লাগবে।
কি দামে হলে হবে? কত উপরে দেওয়া লাগবে? হ্যাঁ, কত উপরে দেওয়া লাগবে?
আমি দুশো চাইছি,
পঁয়ত্রিশের উপরে।
দুইশো তো হ্যাঁ ঠিক আছে, পঁয়ত্রিশের উপরে আটত্রিশ হয়, সাঁত্রিশ হয়, ছত্রিশ হয়। কারণ যদি বেশি ঠেয়া থাকে তো নিবে পারে, এই অসুবিধা কি আছে?
পঁচিশে না আপনি ওই তো দুই আনি গেছে আমার বাইরে জল জল তুলেছে।
আমার এত ঠেয়া নাই। এইবার পঁয়ত্রিশশো টাকা করে নিয়ে পানে বেশি খাবে, দেখছো?
নিয়ে যাবো না গাড়ি, ওই শুনি যান গাড়ি লাগছে না, না পঞ্চাশ টাকার ফেলা দেন, নিলেন পাট না পারবেনি, আমি বেচেছি।
আপনি গাড়িওয়ালা যতক্ষণ না যায় পঞ্চাশ টাকা পাট না, পঞ্চাশ টাকার পাট না চাচা, পঞ্চাশ টাকা এই পাটের দামই, এই পাটের দাম চৌত্রিশশো টাকা নিচে, এখন চৌত্রিশশো টাকা দিলাম তাই।
দেখ তো ভাই, এ ভাই এই একটা কথা আমি ও কথা কয়া দিছি না, ও পঞ্চাশটা আমি ছাড়িয়ে দিলাম না, পঁয়ত্রিশ কইছে কইছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন পাট বিক্রেতা আঙ্কেলের সঙ্গে। আঙ্কেলের সঙ্গে কথা বলে জানতে পারবো ওনা কত দরে বিক্রি করলো এবং আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের সর্বোচ্চ বাজার মূল্য এবং সর্বনিম্ন বাজার মূল্য। আসসালামু আলাইকুম আঙ্কেল।
কব ওয়ালাইকুম আসসালাম।
হুম বলেন। আঙ্কেল, আপনি যে পাটটি নিয়ে আসলেন বলতে বেচা কিনা করলেন আমরা দেখলাম, তো এই পাটটি কত বিক্রি করলেন?
সাড়ে চৌত্রিশশো
সাড়ে চৌত্রিশশো বলতে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
তো যাই হোক, আপনার মানে আরও কি পাট আছে বাড়িতে? আরও পাট আছে,
আছে, এসে ভালো ফাঁস আছে।
মানে ভালো পাট আছে, তার মানে এটা একটু নিম্নমানের পাট আজকে বাজারে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো আপনারা কি হাটে এনেই পাট বিক্রি করে দেন নাকি বাড়ির উপরে পাট বিক্রি করেন?
বাড়ি ফিরে বেশি, আটে বেশি তো না, আটে লিয়ে আইছি, দরকার লিয়ে আইছি, বাড়ির কাছে আট।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু একদম সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলে জানতে পারলেন, বলতে বিক্রেতার সরাসরি কথা শুনলেন আর জানলেন যে আজকের যে পাটটি এই আঙ্কেল বিক্রি করছে, এই পাটটি দেখেন, এই পাটটি কিন্তু আজকে বিক্রি করলো হলো চৌত্রিশশো পঞ্চাশ টাকা। তো আমরা এই ব্যাপারে কথা বলবো না পাট ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বললে আজকে জানতে পারবো সর্বোচ্চ বাজার এবং সর্বনিম্ন বাজার কত আছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন পাট ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তো ভাইয়ের সঙ্গে কথা বলে আজকে জানতে পারবো আজকের সর্বোচ্চ বাজার এবং সর্বনিম্ন বাজার কত আছে। ভাইজান, আপনি যে পাটটা কিনলেন সর্বনিম্ন বাজার কত দিয়ে কিনলেন আর সর্বোচ্চ বাজার কত কিনলেন?
সর্বোচ্চ বাজার পঁয়ত্রিশশো টাকা আর সর্বনিম্ন বাজার চৌত্রিশশো টাকা।
আর সর্বনিম্ন চৌত্রিশশো টাকা। তো আজকের বাজারে মানে মানে ছত্রিশশো বাজার বর্তমান এমডেম আছে আমি জানি, সর্বোচ্চ যেটা মাথা, কিন্তু আজকের বাজারে সেই পাটটা আসে নাই।
পাটের বাজারটা একটু স্লো তো, এই জন্য বাজারটা চাপ চাপ দেখা যাচ্ছে।
তো আপনার কি মনে হয় আগামীতে বলতে আগামী এক মাসের মধ্যে বাজার বাড়তি হওয়ার সম্ভাবনা আছে কি নাই?
তারপরেও আগামীতে পাটের বাজার হয়তো যে বাজার আছে এর চাইতে নিম্ন গতি ছাড়া ঊর্ধ্বগতি হওয়ার সম্ভাবনা আমার মনে হয় নাই।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনলেন সরাসরি ব্যবসায়িক ভাইয়ের মুখে শুনলেন শুনলেন কিন্তু যে পাটের বাজার আগামীতে বাড়ার সম্ভাবনা নেই। তো তারপরেও এখন কি হবে না হবে আমরা জানি না। তবে যাই হোক, আপনারা আমাদের পাবনা ডিস্ট্রিক্টের যারা পাট ছোট ছোট ব্যবসায়িক আছেন, আপনারা কিন্তু চাইলে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পারেন। দাদা কিন্তু বিশাল বড় একজন ব্যবসায়িক, এনা কিন্তু অনেক শশ মণ পাট ক্রয় করে। তো আমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে দাদার নাম্বারটি দিয়ে দেবো, আপনারা চাইলে দাদার সাথে যোগাযোগ করতে পারেন। তো দাদা, আপনার নাম্বারটা দিয়ে দেবো, তাতে কোনো সমস্যা আছে?
না, সমস্যা নাই, দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, Messrs Sujan traders আপনারা দেখতেছেন।
Messrs Sujan traders.
সুপ্রিয় দর্শক, এনা কিন্তু একজন স্বর্ণকার, তো এনার স্বর্ণের ব্যবসা আছে, ইভেন এনা পাটের ব্যবসা করে। তো আমরা দাদার নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা যারা পাটের ব্যাপারে কন্ট্যাক্ট করতে চান দাদার সাথে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তো সুপ্রিয় দর্শক আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীকালকে অন্য কোনো বাজারে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।